আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। আজকে আমরা ডিগ্রি প্রথম বর্ষে সমাজকর্ম দ্বিতীয় পত্র থেকে আলোচনা করব। আজকে আলোচনা বিষয় হচ্ছে শিল্প বিপ্লবের সংজ্ঞা দাও। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভূমিকা। সাধারণভাবে আমরা বলতে পারি কোনো কিছুর আকস্মিক দ্রুত ও আমূল পরিবর্তনের নাম হলো শিল্প বিপ্লব। অন্যভাবে বলা যায় কোনো কিছুর ব্যাপক দ্রুত ও সুদূর প্রসারী পরিবর্তনকে বিপ্লব বলা হয়। বিপ্লব বিভিন্ন ক্ষেত্র থেকে আসতে পারে, যেমন সামাজিক বিপ্লব, রাজনৈতিক বিপ্লব, সবুজ বিপ্লব, কৃষি বিপ্লব, শিল্প বিপ্লব ইত্যাদি। শিল্প বিপ্লবের সংজ্ঞা। সাধারণ কথায় শিল্পের ব্যাপক প্রসারের মাধ্যমে মানব জীবনের যে দ্রুত ও আমূল পরিবর্তন সাধিত হয় তাকে শিল্প বিপ্লব বলে। প্রিয় শিক্ষার্থী, যদি পরীক্ষায় ক বিভাগে আসে যে শিল্প বিপ্লব কাকে বলে, তাহলে শুধু আমরা এটা দিলে হবে যে শিল্প বিপ্লবের ব্যাপক প্রসারের মাধ্যমে মানব জীবনের যে দ্রুত ও আমূল পরিবর্তন সাধিত হয় তাকে শিল্প বিপ্লব বলে। শিল্প বিপ্লব মানে হচ্ছে শিল্পের মাধ্যমে সাধিত দ্রুত পরিবর্তন যা মানুষের আর্থসামাজিক জীবন প্রণালীকে পাল্টে দেয়। শিল্প বিপ্লব সম্পর্কে বিভিন্ন মনীষী তাদের নিজস্ব দৃষ্টিকোণ থেকে সংজ্ঞা প্রদান করেছে। প্রখ্যাত অর্থনীতিবিদ আবেদিন কাদের তার ভাষায় বলেছেন, 1780 থেকে 1850 সালের মধ্যবর্তী সময়ে একটা সুদূর প্রসারী দীর্ঘ সময়ব্যাপী সামাজিক বিপ্লব বিশ্বের অর্থনীতি, রাজনীতি ও চিন্তাধারায় এক আমূল পরিবর্তন বয়ে আনে। আর এই ধরনের পরিবর্তন আগে দেখা যায়নি। এর ফলে বদলে গেছে পৃথিবীর বাহ্যিক চেহারা, মৌল কাঠামোতে এসেছে পরিবর্তন, মানুষের জীবনচলন ও জীবনযাপন রীতিতে এসেছে বিরাট এক ভিন্নতা। শিল্প বিপ্লব শব্দটি প্রথম ব্যবহার করেন আর্নল্ড টয়েনবি। টয়েনবির মতে ওই সময় বৈজ্ঞানিক আবিষ্কার ও তার উপযুক্ত প্রয়োগের আকস্মিক পরিস্থিতি শিল্প বিপ্লব। শিল্প বিপ্লবের সংজ্ঞা অনুযায়ী প্রফেসর লেডি উইলিয়ামস বলেন, অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগ এবং ঊনবিংশ শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত ইংল্যান্ডের বৈজ্ঞানিক প্রযুক্তি, জ্ঞান বিজ্ঞান ও তার প্রয়োগ পদ্ধতিতে যে বৈপ্লবিক পরিবর্তন দেখা দেয় তাকে শিল্প বিপ্লব বলে। The dictionary of social welfare প্রদত্ত সংজ্ঞা অনুযায়ী শিল্প বিপ্লব বলতে আর্থসামাজিক ও রাজনৈতিক পরিবর্তনকে বোঝায় যা অষ্টাদশ ও শতাব্দীর মধ্যভাগে সংঘটিত হয়।
উপসংহার। অবশেষে বলা যায় যে অষ্টাদশ শতাব্দী থেকে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত সময় যান্ত্রিক বা কারখানা যুগের সূচনার ফলে ইংল্যান্ডের মানুষের আর্থসামাজিক জীবন সহ প্রতিটি ক্ষেত্রে যে ব্যাপক ও সুদূরপ্রসারী এবং দ্রুত পরিবর্তন সূচিত হয় তাকে শিল্প বিপ্লব বলে। প্রিয় শিক্ষার্থী, ছিল আজকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শিল্প বিপ্লব সম্পর্কে। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষ অনলাইন ক্লাস। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Degree 1st Year Class এবং আমাদের চ্যানেল এবং পেজের লোগো দেওয়া আছে ডান পাশে। লোগো দেখে আমাদের সঠিক চ্যানেল এবং পেজগুলো আপনার চিনে নেবেন। সবাইকে ধন্যবাদ।